তো যেটা বলছিলাম ভাই, যে মুভি প্রচারণার দিক থেকে ইনশাআল্লাহ কোনো কমতি থাকবে না, থাকবে না, থাকবে না। আর আমি তো ভাই কি লেভেলের ক্রেজি, আমার যারা আমার রিভিউগুলো আপনাদের হয়তো মনে আছে যে তাণ্ডব মুভির সময় কিন্তু গ্রুপ ভাগ হয়ে গিয়েছিল। একটা দল ছিল তাণ্ডবের বিপক্ষে এবং আর একটা দল ছিল তাণ্ডবের পক্ষে, এবং যারা তাণ্ডবের বিপক্ষে ছিল তারা কিন্তু মোটামুটি ভালো সেই সময় সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি অ্যাক্টিভ ছিল। আমি কিন্তু তাদের বিরুদ্ধে যেয়ে কিন্তু আমি তাণ্ডব মুভির প্রচারণা করেছিলাম। আমাকে অনেকে বলেছিল ভাই আপনি কেন বাড়াবাড়ি করছেন, তাণ্ডব নিয়ে আপনার এত প্রচারণা করার দরকার নেই। আমি কিন্তু থামিনি, কারণ দিন শেষে মুভিটা সাকিব ভাইয়ের, আর সাকিব ভাইকে আমরা ভালোবাসি। তো যেটা আমি বলছি যে সোলজার মুভির পরিচালক কি করলো না করলো, কি বললো প্রোডাকশন হাউস থেকে কি বললো না বললো, সেগুলো ভাই আমার কাছে কোনো ম্যাটার করে না। আমার কাজ ভাই প্রচারণা চলছে এবং চলবে। প্রচারণা মনে করেন এই লাইভটার মাধ্যমে প্রচারণা শুরু হয়ে গেল, কাল থেকে তো মনে করেন প্রচারণা উড়াধুরা প্রচারণা চলবে। আমরা আসলে আমরা সবাই সাকিবিয়ান, কিন্তু এখানে আসলে গ্রুপিং চলছে। গ্রুপিং এ এ নিজেকে অনেক বড় ভাবছে, ও নিজেকে অনেক বড় ভাবছে, এইগুলো তো ভাই আসলে খুবই দুঃখজনক। যাই হোক, ওইসব গ্রুপিং আমরা নেই। আমি কিন্তু আমরা আমাদের জায়গা থেকে প্রচারণা যেভাবে চলছে সেভাবে চলবো। অনেক ভাই আসলে এগুলো অনেক কষ্টে করছে, ঠিক আছে, কারণ আমরা যেটা ডিজার্ভ করি, এই যে আমি যেটা বললাম একটু আগে যে রায়হান রাফি ভাই, হিমেল আশরাফ ভাই, মেহেদী হাসান হৃদয় ভাই, তাদের থেকে বড় পরিচালক কি আমাদের এই বাংলাদেশে এই মুহূর্তে কেউ আছে? তারপর লিডার আমি বাংলাদেশের তপু ভাই, ঠিক আছে, অনন্য মামুন ভাইকে যতই আমরা যাই বলি না কেন, দিন শেষে কিন্তু উনি সাকিবিয়ানদেরকে ভীষণ রকম রেসপেক্ট করে এবং ভালোবাসে। তো সেদিক থেকে আসলে এই সোলজার টিম থেকে আসলে একটু মানে তারা একটু মানে অবহেলা করছে। তারা ভাবছে যে সাকিব ভাইকে পেয়ে গেছি, আর আমাদের কি লাগে, আর আমাদের কাউকে প্রয়োজন নেই। কিন্তু আসলে সাকিবিয়ান সাকিবিয়ান যারা আছে, যারা সাকিব ভাইকে ভালোবেসে কাজ করে, তারা যে আসলে তাদের প্রচারণা যে কতটা প্রভাব ফেলে সেটা কিন্তু সবাই দেখেছেন আপনারা যে অন্তরাত্মা মুভিটার বেলায়। অন্তরাত্মা মুভিটার কিন্তু কোনো নাম নিশানাই ছিল না। কেন ছিল না? কারণ সাকিবিয়ানরা কোনো কথা বলেনি এই মুভিটা নিয়ে, ঠিক আছে। তো এই হলো বিষয়। ইমরান আমার ভাই, সে বলছে না গেলে খবর আছে ব্রো। <laughs> না না না, তোমরা যাও, আমি তুমি আমার সাথে মেসেঞ্জারে যোগাযোগ করো, আমি তোমাকে লোকেশন দিয়ে দিব, তোমরা যেতে পারো ভাইয়া, কোনো সমস্যা নেই। যে আমি বললাম যে এখানে একটু ঝামেলা আছে, ঝামেলা বলতে আমি তোমাকে বলবো, আমি হোয়াটসঅ্যাপে আমি তোমাকে মেসেঞ্জারে আমি ভয়েস দিয়ে বলে দিব, অসুবিধা নাই। ওখানে আসলে যেতে পারবো, কিন্তু যেতে চাইছি না। কেন যেতে চাইছি না? কারণ হচ্ছে যে যে মনে করো তোমাকে যদি আমি তোমাকে যদি আমি ভালো না বাসি বা তোমাকে যদি আমি সম্মান না দিই, তোমার সাথে যদি আমি ইগনোর করি তোমাকে, তুমি আমার সেই ইগনোরটা কয়দিন সহ্য করবা? একদিন, দুই দিন, তিন দিন, তারপরেও কিন্তু তুমি আমার উপর থেকে মুখ ফিরিয়ে নিবা, তুমি আমার কাছে আর আসতে চাইবে না। তো সোলজার টিম থেকে একটু আর কি অবহেলা করা হচ্ছে। একটু আগে আমাদের যে সালমান ভাই আছে, সে কিন্তু একটা স্ট্যাটাস দিয়েছে, সে সেই স্ট্যাটাসটা আমি পড়ে শোনাচ্ছি। সালমান ভাই, আমি জানি না তাকে হয়তো কেউ কোনো খবর দিয়েছে সোলজার টিমের ব্যাপারে, সালমান ভাই, সালমান আহমেদকে আপনারা কিন্তু খুব ভালোভাবে চিনেন, সে সাকিব ভাই কিন্তু খুব কাছের মানুষ, পাশাপাশি এসকে ফিল্মের কিন্তু সে অ্যাডমিনের দায়িত্ব পালন করে। তো দেখেন সে একটা স্ট্যাটাস দিছে, সালমান ভাইকে আপনারা অবশ্যই চিনেন। তারপর আমি দেখে দিচ্ছি, এই যে সালমান ভাই, উনি একটা স্ট্যাটাস দিয়েছে এরকম যে মানে ওই টিমটাকে ইয়া করে হয়তো উনি দিয়েছে। উনি লিখেছে যে ফ্রিতে পোলাপান দিয়া শুট করো ভালো কথা ভাই, তাদের একটু নাস্তা হলেও খাওয়াতে তাদের একটু নাস্তা হলেও তো খাওয়াতে পারিস, ফকিন্নির মতো ডেকে ভাব নিস না ভাই, এখনো রায়হান রাফি বা হিমেল আশরাফ তাদের মতো নিজের মনে করলে কনফার্ম ফ্লপ। তো <laughs> এখন আমি কি বলবো, আমিও একটা স্ট্যাটাস দিয়েছি, আমিও একটা স্ট্যাটাস দিয়েছি এরকম যে হচ্ছে যে আমি দিয়েছি রায়হান রাফি ভাই, মেহেদী হাসান হৃদয় ভাই, হিমেল আশরাফ ভাই, তপু ভাই, আলফা এর আলফা আইয়ের শাহরিয়ার শাকিল ভাই, বর্তমানে যেটা বাংলাদেশের সব থেকে নাম করা একটা production house S Alpha I S V F, এদের মধ্যে তো কানেক্ট আছে। সেই শাকিল ভাইকে যখন আমরা যে বলি বা এনাদের যাদের নাম বললাম যে ভাই আমরা সাকিবিয়ান, তারা কিন্তু আমাদেরকে বুকে জড়িয়ে ধরে, তারা আমাদের কিন্তু সেই সম্মানটা দেয়। সোলজার সোলজার টিম থেকে আমরা কিন্তু এখন পর্যন্ত সেই ন্যূনতম সম্মানটা সেভাবে পাইনি আমরা, যেটা সত্যি কথা। আচ্ছা, কেউ কেউ কমেন্ট করেছে এই পরিচালকের চ্যানেল বা পেজ কিছু নেই, আমার স্বপ্ন তুমি ভাইয়া বলছো এই পরিচালকের চ্যানেল বা পেজ কিছু নেই, তার ফেসবুক আইডি আছে কিন্তু সে সেই কিন্তু সে সবসময় সেই প্রোফাইলটা লক করে রেখে দেয় এবং তাকে নক দিলে আসলে কখনো পাওয়া যায় না। যাই হোক, সেটা আমরা এখন পর্যন্ত ওই উচ্চতায় হয়তো যেতে পারিনি ওনার মতো, যে উনি আমাদেরকে আসলে সেভাবে ভ্যালুটা দিবে, ওনার কাছে হয়তো এটা মনে হয়। তো আমার কালকে যে আমি যাব না ভাই, সেটা নিয়ে কিন্তু আমার কোনো আফসোস নেই। কেন নেই জানো? কারণ হলো যে একজন যারা সাকিব ভাইকে ভালোবাসে, বিশেষ করে যারা সাকিবিয়ান, তাদের একটা স্বপ্ন থাকে কি, তাদের একটা ইচ্ছা থাকে কি, স্বপ্ন কি থাকে, একটু সাকিব ভাইয়ের কাছে যদি যেতে পারতাম, একটু যদি সাকিব ভাইয়ের সাথে একটা সেলফি নিতে পারতাম। ভাই আমার কিন্তু সেই স্বপ্নটা আসলে পূরণ হয়ে গেছে এবং আমি সাকিব ভাইকে সামনে থেকে কয়বার দেখেছি, বরবাদ মুভির প্রেস মিটে দেখেছি, তাণ্ডব মুভির যে একটা প্রেস মিট হয়েছিল মুভি রিলিজের আগে, সেখানে তো আমি তার কাছেই গিয়েছি, তাকে প্রশ্ন করেছি। মানে আমি কত লাকি, এটা আমি কিছু বলার নেই আমার, এটা সবাই দেখেছে যারা আমার সাথে অ্যাড আছে। এবং তাণ্ডব মুভির স্পেশাল স্ক্রিনও আমি সাকিব ভাইকে দেখেছি। তো আমি সাকিব ভাইকে তিনবার দেখেছি এবং একবার তার কাছে গিয়েছি, তার সাথে ছবি তুলেছি এবং তাকে প্রশ্ন করেছি। আমার কিন্তু আর ভাই কোনো কিছু চাওয়া পাওয়ার নেই। এখন আমি যতদিন বেঁচে থাকবো, যতদিন সুস্থ থাকবো, সাকিব ভাইয়ের মুভি রিলিজ হলে আমি পাগলের মতো নিজেকে উজাড় করে দিয়ে কাজ করে যাব। এটাই আমার, এটাই আমার চাওয়া, এটাই আমার, আর কিছু আমার আমার আর কিছু চাওয়ার নেই ভাই। এই মানে মিডিয়া থেকে, বাংলাদেশ মিডিয়াতে আমার একটাই স্বপ্ন ছিল, আমি একদিন সাকিব ভাইয়ের কাছে যাবই এবং তার সাথে একটা সেলফি নিবই, তাকে আমি একটা প্রশ্ন করব। এই স্বপ্নটা কিন্তু আমার সত্যি হয়েছে। তো এই হচ্ছে বিষয় ভাই। এখন সোলজার টিম থেকে যদি আমাদেরকে ভ্যালু না দেয়, সেটাতে আমার ভাই কোনো কিছু যাবেও না, আসবেও না। আমার কাজ প্রচার করা, প্রচারণা করা, সেটাতে আমি কোনো কমতি রাখবো না। আমি বলেছি একটু আগে, আমি আবারও বললাম, এই হলো বিষয়।